আজ পবিত্র শবে বরাত। এই শবে বরাতের রাতে কয় রাকাত নামাজ পড়তে হয় এবং কি কি আমল করতে হয়, আজকে আমরা সে সম্পর্কে দুই একটা কথা বলবো ইনশা আল্লাহ। তো আজ 14 ফেব্রুয়ারি শুক্রবার দিনগত রাতে হলো লাইলাতুল বারাআ বা শবে বরাত। এই রাতে বেশি বেশি করে নফল নামাজ পড়তে হয়। তো অনেক মা বোনগণ প্রশ্ন করেন থাকেন যে হুজুর, জিজ্ঞাসা করে থাকেন যে হুজুর আমরা কয় রাকাত নফল নামাজ পড়বো এবং কিভাবে এই নফল নামাজগুলো পড়বো, এর নিয়মটা কী? তো এই শবে বরাতের রাতে লাইলাতুন নিসফি মিন শাবানের রাতে যে নামাজ পড়তে হয় এটা হলো নফল নামাজ। আমরা নিয়তটা মনে মনে এভাবে করব, হে আল্লাহ আমি 2 রাকাত নফল নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। তো অনেকেই বলে থাকেন যে নামাজটা হলো শবে বরাতের নামাজ। না, শবে বরাতের নামাজ বলতে কিছু নাই, শুধু নিয়তটা করতে হয়, কারণ রাতের বেলায় নফল নামাজ পড়তে হয়। হে আল্লাহ আমি 2 রাকাত নফল নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। তো শবে বরাত টবে বরাত কি এসব কি কোনো কিছু ধরাই দেওয়া যাবে না। এবং এটার নামাজের নির্দিষ্ট কোনো সংখ্যা নাই, আপনার সেটা 4 রাকাত হতে পারে, 8 রাকাত হতে পারে। দেখা গেল আপনি 8 রাকাত নামাজ পড়লেন, নামাজ পড়ার পর আপনি আবার শুয়ে পড়লেন, হ্যাঁ আপনি ইবাদত করলেন আবার শুয়ে পড়লেন। দেখা গেল একটু ঘুম থেকে উঠে বা জিকির আজগার করে আপনি আবার 4 রাকাত নামাজ পড়লেন বা 8 রাকাত নামাজ পড়লেন, আবার একটু দোয়া করলেন, মোনাজাত করলেন। এভাবে আমরা কি করব, শবে বরাতের বা এই লাইলাতুল বরাতের রাতের নামাজগুলো কী করব আমরা আদায় করব। তো এই নামাজের নির্দিষ্ট কোনো সংখ্যা নাই, যে কোনো সংখ্যা কি আপনার হতে পারে, আপনার খুশি আপনি যতগুলো পড়তে পারেন। দেখা গেল 8 রাকাত পরে আপনি মোনাজাত দিলেন, তারপরে কোরআন তেলাওয়াত করলেন, জিকির আজগার করলেন, তারপরে আবার নামাজ পড়লেন 2 রাকাত, 4 রাকাত, 8 রাকাত, আপনার যত খুশি। এভাবে করে কি আজকের রাতটা আমরা উদযাপন করবো ইনশাল্লাহ। এবং সেই সাথে আজকের রাতে আর কি কি আমল করতে পারি, আজকের রাতে আপনি জিকির আজগার, কোরআন তেলাওয়াত এবং সেই সাথে বিশেষ করে আপনি আমি যে আমলটা করব সেটি হলো বেশি বেশি করে দোয়া করব, বেশি বেশি করে মোনাজাত করব, বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করব। কারণ আজকের রাতে আল্লাহ তাআলা বান্দাদেরকে মাফ করে দেন, তাদের জীবনের সমস্ত ভুল ত্রুটিগুলোকে ক্ষমা করে দেন এবং বান্দাদের জন্য তার রহমতের দরজা উন্মুক্ত করে রাখেন। কার কি চাওয়া, কার কি বাসনা, আল্লাহ তাআলা আজকের রাতে বান্দাদেরকে দেওয়ার জন্য তিনি দুনিয়ার আসমানে আসেন এবং বান্দাদেরকে ডাকতে থাকেন। সুবহানাল্লাহ। এই কারণে আজকের রাতে আমরা আল্লাহ তাআলার কাছে বিশেষ করে বেশি বেশি করে চাইবো ইনশাআল্লাহ।